আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। আজ ২১শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মাতৃভাষা আন্দোলনের ৭৩ বছর পূর্ণ হল আজ। সারা দেশে যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালিত হচ্ছে। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। এদিনটি বাংলা ভাষার অধিকার আদায়ের জন্য সর্বোচ্চ ত্যাগের মহিমায় উদ্ভাসিত। ১৯৫২ সালের এদিনে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে পূর্ব বাংলার ছাত্র যুব সমাজ সহ সর্বস্তরের মানুষ সে সময় শাসক গোষ্ঠীর চোখ রাঙানি ও প্রশাসনের ১৪৪ ধারা উপেক্ষা করে স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে আসে। মায়ের ভাষা প্রতিষ্ঠার আন্দোলনে দুর্বার গতি পাকিস্তানি শাসকদের শঙ্কিত করে তোলায় সেদিন ছাত্র জনতার মিছিলে পুলিশ গুলি চালালে সালাম, জব্বার, শফিক, বরকত ও রফিক সহ আরও অনেকেই গুলিবিদ্ধ হয়ে শহীদ হন। ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে আজ দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বেসরকারি প্রতিষ্ঠানের ভবনে সূর্যোদয়ের সাথে সাথে জাতীয় পতাকা অর্ধনমিত এবং কালো পতাকা উত্তোলন করা হয়েছে। দিবসটি পালন উপলক্ষে জাতীয় অনুষ্ঠানের সঙ্গে সঙ্গতি রেখে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, সকল স্থানীয় সরকার প্রতিষ্ঠান, জেলা উপজেলা প্রশাসন, বিদেশে অবস্থিত বাংলাদেশ মিশনগুলো বিভিন্ন কর্মসূচি পালন করছে। দিবসের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড. মোহাম্মদ ইউনূস। গত মধ্যরাত ১২টা ১ মিনিটে প্রধান উপদেষ্টা কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। তিনি ভাষা শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। রাজশাহীতে যথাযোগ্য মর্যাদায় মহান শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়েছে। দিবসের শুরুতে রাত ১২টা ১ মিনিটে জেলা প্রশাসনের উদ্যোগে কোর্ট চত্বর শহীদ মিনারে ভাষা শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করা হয়। আজ ভোরে সূর্যোদয়ের সাথে সাথে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠানের ভবন ও শিক্ষা প্রতিষ্ঠানসমূহে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জাতীয় পতাকা অর্ধনমিতভাবে উত্তোলন করা হয়। বেলা ১১টায় জেলা শিল্পকলা একাডেমিতে জাতীয় জীবন একুশের চেতনা শীর্ষক আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিব আহমেদ। জেলা প্রশাসক আফিয়া আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পুলিশের রাজশাহী রেঞ্জের DIG Mohammad Shahjahan, RMP commissioner Mohammad Abu Sufian ও পুলিশ সুপার ফারজানা ইসলাম। বাদ জোহর ভাষা শহীদদের আত্মার শান্তি কামনা করে সকল মসজিদে বিশেষ মোনাজাত এবং সুবিধামতো সময়ে সকল মন্দির ও অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়। সন্ধ্যায় জেলা তথ্য অফিস মহানগরের গুরুত্বপূর্ণ স্থানে ভ্রাম্যমাণ সঙ্গীত অনুষ্ঠান ও চলচ্চিত্র প্রদর্শন করে।
এদিকে যথাযোগ্য মর্যাদা বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বগুড়ায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করেছে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠন। একুশের প্রথম প্রহরে শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ, সকালে প্রভাত ফেরি, আলোচনা সভা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ করা হয়। প্রথম প্রহর রাত ১২টা ১ মিনিটে জেলা প্রশাসক হোসনা আফরোজার নেতৃত্বে জেলা প্রশাসন শহীদ খোকন পার্কের কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করে। সকালে বগুড়া জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশার নেতৃত্বে শহীদ খোকন পার্কে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করা হয়। দিনব্যাপী বিভিন্ন সরকারি দপ্তর ও সামাজিক সংগঠনগুলোর আয়োজনে অনুষ্ঠিত হয়েছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। অন্তর্বর্তীকালীন সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, আসন্ন রমজানে লোডশেডিং এড়াতে সরকারের পক্ষ থেকে সকল প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। বিদ্যুৎ উৎপাদনের জ্বালানি, গ্যাস, কয়লা ক্রয়ের ডলার সংস্থান ও বিদ্যুৎ কেন্দ্রের বাৎসরিক মেইনটেন্যান্স সম্পন্ন করা হয়েছে। অনাকাঙ্ক্ষিতভাবে কোনো বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে না গেলে সমস্যা হবে না। আজ বিকেলে সিরাজগঞ্জের ৬৮ মেগাওয়াট সোলার পাওয়ার প্ল্যান্ট পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা একথা বলেন। এ সময় উপদেষ্টা আরও বলেন, ২৫ ডিগ্রি সেলসিয়াসের কম তাপমাত্রায় এসি না চালাতে জনসাধারণকে আহ্বান জানানো হয়েছে। এটি করা হলে ২ থেকে ৩ হাজার মেগাওয়াট বিদ্যুৎ সাশ্রয় হবে, যাতে রমজানে লোডশেডিং এড়ানো সহজ হবে। এজন্য জনসাধারণের সহযোগিতা কামনা করছি। বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শনকালে আর উপস্থিত ছিলেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম, পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন, সিরাজগঞ্জ ৬৮ মেগাওয়াট সোলার পাওয়ার প্ল্যান্টের প্রকল্প পরিচালক মোহাম্মদ তানভীর রহমান। শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজ থেকে নাটোরের সপ্তাহব্যাপী একুশে বইমেলা শুরু হয়েছে। বিকেল ৩:৩০টায় নাটোর থানা সংলগ্ন মাঠে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা প্রশাসক আসমা শাহীন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তার প্রমিত বাংলা ভাষা চর্চা করা এবং একুশের চেতনায় শানিত হয়ে সুখী সমৃদ্ধ দেশ গড়ার আশাবাদ ব্যক্ত করেন। বই পড়ার অভ্যাস গড়ে তোলার মাধ্যমে মেধাবী জাতি গঠন সম্ভব বলেও বক্তারা উল্লেখ করেন। পরে শিশু একাডেমি, শিল্পকলা একাডেমি সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। মেলায় প্রায় ৪০টি বুক স্টল প্রদর্শিত হচ্ছে। প্রতিদিন বিকেলে মেলায় বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনা শেষে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জেলা প্রশাসন আয়োজিত মেলাতে শিশুদের জন্য বিভিন্ন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণের ব্যবস্থাও রাখা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩১.২ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৫.৩ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬৯%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা ৩৩ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে। ১০ মিনিটে।